হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি রিয়া, আমি তোমাদের সাথে আজ একটা খুব ভালো ডে ক্রিমের রিভিউ নিয়ে এসেছি। তোমাদের মনে, অনেকের মনে প্রশ্ন থাকে, কোন ক্রিমটা মাখলে আমাদের স্কিনটা আরও বেশি ব্রাইট হবে, কোন ক্রিমটা আমরা ইউজ করতে পারি, কোন ক্রিমটা আমাদের স্কিনের জন্য বেস্ট হবে, কোন ক্রিমটা মাখলে আমাদের ফেসটা আরও বেশি ব্রাইট লাগবে। তো তোমাদের সমস্ত প্রশ্ন আমি চিন্তা ভাবনা করে তো আমি এই ক্রিমটা রিভিউ নিয়ে এসেছি, আমি যেটা নিজে ইউজ করি। তো আমি নিজে ভীষণ ভালো একটা ভিজিবল রেজাল্ট পেয়েছি। তো আমি চাইছি যে তোমরাও এটা ইউজ করো। তো আমি Kaya Clinic-এর এই ক্রিমটার কথা বলছি। Kaya Clinic-এর এই যে ডে ক্রিম, এটা আসে হচ্ছে এসপিএফ ফিফটিনের। তো এসপিএফ ফিফটিন এখন যদিও বা এটা কোনো কাজে লাগে না, তোমরা এর সাথে অবশ্যই সানস্ক্রিন ইউজ করো, সেটা পরে বলছি। তো এটার যে মেন উপাদানগুলো আছে, এটা azoic glycerin and vitamin C, main যে উপাদান দুটি আছে। অ্যাজল গ্লিসারিন কী কাজ করে? আমাদের স্কিনকে লাইটেন করতে সাহায্য করে, আর ভিটামিন সি আমাদের স্কিনকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রোভাইড করে, আমাদের স্কিনের টেক্সচারটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তোমাদের এই ক্রিমটা তোমাদের স্কিনে যদি কোনো রকম পিগমেন্টেড পিগমেন্টেশান থাকে, ব্লেমিশ থাকে, সেটা সারাতে কিন্তু খুব ভালো সাহায্য করবে। তবে এক সপ্তাহ ইউজ করার পরেই তোমরা আস্তে আস্তে ভিজিবল রেজাল্টটা পাবে। সাথে সাথেই তোমরা এক্সপেক্ট করো না যে মুখে মাখার সাথে সাথেই মুখটা ফ্যাটফ্যাটে সাদা হয়ে যাবে, সেরকম কিছু না। আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে তোমাদের স্কিনের টেক্সচারটা যেটা আছে সেটা আস্তে আস্তে ইমপ্রুভ করছে আস্তে আস্তে। তো আমি বলবো তোমরা এটা অবশ্যই যদি তোমরা চাইছো একটা ভালো ক্রিম, তো তোমরা এটা ইউজ করতে পারো। আর এটা ফিফটি এমএল থাকে, এটার কোয়ান্টিটি হচ্ছে ফিফটি এমএল। তো এটার প্রাইস হচ্ছে nine ninety, nine hundred ninety rupees. তো তোমরা যদি একটা ভালো ক্রিম, ডে ক্রিম চাইছো, তোমরা অবশ্যই এটা ইনভেস্ট করতে পারো। এটা ভীষণই একটা ভালো লাইট ওয়েট একটা ফর্মুলা। তো এটা ডার্মা, প্রথমত এটা ডার্মাটোলজি টেস্টেড, কিন্তু একদমই তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। স্কিনের কোনো রকম কোনো হার্মফুল এটার মধ্যে কোনো জিনিস মেশানো নেই যেটা স্কিনে খুব বাজেভাবে রিয়্যাক্ট করবে। তো তোমরা এটা ইউজ করতে পারো নিঃসন্দেহে। অল স্কিন টাইপ আছে এটা, সবাই ইউজ করতে পারো। আর এটা ট্রাভেল ফ্রেন্ডলি, এটা ট্রাভেলও করতে পারো। এটা ক্যাপটা খুব টাইট, যদিও বা আমার ক্যাপটা এখন ভেঙে গেছে, তো যাই হোক এটা ইগনোর করো। তো এটা এটা পাম্পের মধ্যে আসে, তো এটা পাম্প করে জাস্ট একটা পাম্প নেবে, ফেসটা কাভার করবে। তোমরা যদি নেকে কাভার করতে চাও তাহলে দুটো পাম্প নিয়ে নিও, আমি একটা পাম্পে নিলাম। তো এটা নেবে, এই যে হালকা করে খুব লাইট একটা ফর্মুলা, খুব লাইট একটা ফর্মুলা, এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, দেখতে পাচ্ছ। দেখো আমার হাতে আর কিছু নেই, খুব ভালোভাবে দেখো কোনো হোয়াইট এফেক্টও দিচ্ছে না, দেখো যে একটা সাদা ফ্যাটফ্যাটে ভাব আসে না, ভীষণ ভালো একটা ফর্মুলা। তো আমি বলবো যে তোমরা অবশ্যই যদি একটা ভালো ডে ক্রিম চাইছো তো এটাতে ইনভেস্ট করতে পারো। আর যাদের বলবো যে যাদের খুব বেশি স্পাইসি লাগছে তাদের জন্য আমি একটা মোটামুটি ফাইভ হান্ড্রেডের মধ্যে একটা ক্রিমের রিভিউ নিয়ে আসবো। তো যারা চাইছো একটু মোটামুটি হাজার টাকার মধ্যে একটা ক্রিম, তো তোমরা অবশ্যই এটা ইউজ করতে পারো। তো অনলাইনে ভালো ভালো ডিল চলে, মোটামুটি তোমরা সেভেন হান্ড্রেড বা এইট হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে। আমি বলবো যে মুখে যেহেতু আমরা ইউজ করব, একটা ভালো জিনিস ইউজ করাটাই ভালো। তো আমার রিভিউটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও। ঠিক আছে, চলো আর নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata all.